আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুফরি যাদু থেকে বাঁচার উপায়। ভাই সকল বন্ধুরা, অনেক দিন পর আজ আপনাদের সাথে আবারও লাইভে এসে উপস্থিত হয়ে গেছি। তার কারণ অনেকেই আমার সঙ্গে কথা বলার সুযোগ খুঁজছেন, কিন্তু কোনো মতেই সেই সুযোগ আপনারা হয়তো কেউ পাচ্ছেন, কেউ পাচ্ছেন না। সেই উদ্দেশ্যে আজকের এই লাইভে আসা, যাতে করে আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ব ইনশাআল্লাহ, এবং আপনাদের এই লাইভেই সেই সমস্ত কমেন্টগুলোর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি হতে আপনি যাদু থেকে বাঁচার উপায় সম্পর্কে অনেক অজানা রহস্য, অজানা তথ্য জেনে নিতে পারবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। কেননা আপনারা জানেন আমি এই ধরনের নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন এখন মূল বিষয়ের দিকে আগিয়ে যাওয়া যাক, কুফরি যাদু থেকে বাঁচার উপায়। দেখুন, যাদু একটা শয়তানি শক্তি। যাদু শয়তান থেকে হয়। শয়তানের পূজা অর্চনা আরাধনা উপাসনা করে মানুষদেরকে মানুষেরা যাদুতে আক্রান্ত করে। সবগুলোই কিন্তু একদম কুফরি কাজ। যারা এই ধরনের যাদু করে তারা কিন্তু শয়তানের উপাসনা আরাধনা করে শয়তানকে রাজি খুশি করে তারপরে মানুষদেরকে যাদুতে আক্রান্ত করে। এখন এই যাদু থেকে বাঁচা যায় কিভাবে, সেগুলো আপনাদেরকে একটা একটা করে আমি বলে দেব ইনশাআল্লাহ। এবং সেই ফাঁকে ফাঁকে আপনাদের একটা করে কমেন্ট আমি পড়ব এবং আপনাদের সেই সমস্ত কমেন্টগুলোর আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই ফাঁকে ফাঁকে আমার নাম্বারটি আপনারা নিয়ে নিন এবং এই লাইভেই আপনারা সরাসরি আমাকে ফোন করতে পারেন। আপনাদের ফোন আমি রিসিভ করব ইনশাআল্লাহ। এই লাইভেই আপনাদের সাথে ফোনে কথা বলবো ইনশাআল্লাহ। আমার নাম্বারটি হচ্ছে আমাদের ভারতীয় কোড নাম্বার। প্রথমে কোড নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি নাইন ওয়ান, এটা হচ্ছে আমাদের ভারতীয় কোড নাম্বার। তারপর আমার নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. আমি আমার নাম্বারটি আবারও আর একটিবার বলে দিচ্ছি। আমাদের ভারতীয় কোড নাম্বার হচ্ছে নাইন ওয়ান, তারপর আমার নাম্বারটি হচ্ছে nine seven three two one nine three one two zero. এবার চলুন মূল বিষয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। যাদু থেকে বাঁচার উপায় কি? যাদু থেকে বাঁচার এক নম্বর যে উপায় সেটি হচ্ছে আপনার মনের ধারণাটাকে সঠিক করে নিতে হবে। মনের ভেতরে যে চিন্তা ভাবনা, যে ধারণা, এই ধারণাটাকে সর্বপ্রথম আপনাকে সঠিক করে নিতে হবে। তা না হলে কিন্তু শয়তান আপনাকে এই জাদুর কবল থেকে বের হতে দেবে না। যেমন ধারণাটা কিভাবে আপনি ঠিক করবেন খুব ভালোভাবে আপনি বুঝে নিন। ধরে নিন কেউ আপনাকে জাদু করেছে বা করেনি, এখন আপনি ভাবতে শুরু করেছেন যে আপনাকে কেউ জাদু করে দিয়েছে। মানুষ যে ধরনের ভাবনা ভাববে সেই ধরনের ক্রিয়া কিন্তু তার শরীরে ছড়াতে আরম্ভ করবে। আপনি যদি ভাবেন আপনাকে কেউ কিছু করেনি, আপনি ভাবছেন যে আপনাকে কেউ জাদু করেছে, অটোমেটিক কিন্তু আপনার শরীর খারাপ করবে। এই জন্যই ধরে নিন সত্যি সত্যি আপনাকে কেউ জাদু করেছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যেমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা বাকারার শেষ অংশ কেউ যদি সকাল এবং সন্ধ্যায় পাঠ করে, এছাড়াও আরও রয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এছাড়া রয়েছে সূরা ফালাক, সূরা নাস, সকাল এবং সন্ধ্যায় একশতবার একশতবার পাঠ করলে তাকে কোনো জাদু কিন্তু স্পর্শ করতে পারবে না। এছাড়া প্রত্যেক ফরজ নামাজের পরে একটি বার করে কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে তাকেও কিন্তু জিন জাদু আক্রমণ করতে পারবে না। এইগুলো আপনি সবগুলোই পাঠ করছেন, পাঠ করার পরেও আপনি ভাবছেন যে আমাকে যে জাদুটা করেছিল এইগুলো পাঠ করার পর কেটে গেছিল, কিন্তু সেই জাদুকরটা আবারও বোধ হয় আমাকে জাদু করে দিচ্ছে। এই ভাবনাটা যদি আপনার থাকে তাহলে আপনি কখনোই কোনোদিন আপনি এই জাদুর কবল থেকে বের হতে পারবেন না। আমি প্রথমেই বলেছি এই জাদু থেকে বাঁচার জন্য সর্বপ্রথম আপনার মনের ধারণাটাকে ঠিক করে নিতে হবে। মনে রাখবেন, এই কোরআনের সামনে কোনো জাদু আজ পর্যন্ত টিকতে পারেনি, টিকে থাকতে পারেনি, আর পারবেও না। জাদুটা সম্পূর্ণ আপনার কোরআনি আমল দ্বারা কেটে গেল। এর পরেও যদি আপনি ভাবেন যে জাদুকরটা আমাকে বোধ হয় আবার জাদু করে দিচ্ছে, এই রকম ব্যক্তিরা কিন্তু জাদুর আসর থেকে বাঁচতে কখনোই পারবে না, কারণ তার মনের ধারণাটাই যে সঠিক নেই। এই জন্য কি করতে হবে, আমাদের মনের ধারণাটাকে ঠিক করে নিতে হবে যে আমি যে দোয়া কালামগুলো পড়ছি এই দোয়া কালামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাকে এই জাদুর কবল থেকে মানে আরোগ্য দান করবেন, শেফা দান করবেন। এই একিনটা, এই বিশ্বাসটা আমার মনে বদ্ধমূল করে নিতে হবে, গেঁথে নিতে হবে। নাম্বার দুই, আপনাকে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি। নামাজ ছাড়া কোনো আমলই আল্লাহর নিকটে গ্রহণযোগ্য নয়। যেমন একটা উদাহরণ, বিয়ে না করে সন্তানের আশা করা যেমন পাগলামি, ঠিক তেমনিভাবে নামাজ, রোজা, কোরআনের তেলাওয়াত বাদ দিয়ে কেউ যদি বলে আমি তাবিজ তালা থেকে, তেল পড়া থেকে শেফা লাভ করব, আরোগ্য লাভ করব, এও কিন্তু এক ধরনের পাগলামি। আপনার জীবনে থাকতে হবে নামাজ, আপনার জীবনে থাকতে হবে রোজা, আপনার জীবনে থাকতে হবে কোরআনের তেলাওয়াত, আপনার জীবনে থাকতে হবে মসনুন দোয়াগুলোর এহতেমাম। আপনি যদি এইগুলোকে কিছুই না করেন আর যদি ভাবেন আমি ওঝা কবিরাজ মৌলানা মৌলবীদের তেল পড়া পানি পড়া তাবিজ থেকে আমি পুরোপুরি শেফা আরোগ্য লাভ করবো, এটা হবে আপনার বোকামি। যেমনভাবে বোকামিটা বিয়ে না করে কেউ যদি সন্তানের আশা করে যেমনটা পাগলামি, ঠিক তেমনিভাবে এইগুলোকে বাদ দিয়ে শরীয়তের আহকাম হুকুম, আল্লাহর হুকুম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা বাদ দিয়ে শুধুমাত্র যদি আপনি আশা রাখেন যে তেল পড়া তাবিজ পড়া থেকে আমি আরোগ্য লাভ করব, এটা হবে আপনার বোকামি। এই জন্যই আমাদেরকে কি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হতে হবে, নিয়মিত সকাল সন্ধ্যায় আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে, সকাল সন্ধ্যায় কমসে কম আমাদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই জিকিরগুলোকে করতে হবে। এছাড়াও আর একটা কাজ যেটা বিরাট কাজ, নিয়মিত আপনি যদি আপনার সাধ্য অনুযায়ী সদকা করেন, মনে রাখবেন এই সদকা মানুষকে অনেক বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকা করার জন্য তাকে বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করে নেন, অনেক বড় বড় বিপদ আপদ থেকে হেফাজত করে নেন। হ্যাঁ, এবার আপনাদের কমেন্টগুলো আমি একটা একটা করে পড়ব এবং আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সাজিদুল মণ্ডল প্রথম কমেন্টটি করেছেন, আমি আপনার সমস্ত ভিডিও দেখি, খুবই ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ।
অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করব কি করে, এই প্রসঙ্গে আমার ভিডিও দেওয়া রয়েছে। আজকে যে আমাদের প্রসঙ্গ কুফরি যাদু থেকে বাঁচার উপায়, এই সম্পর্কে আপনারা প্রশ্ন করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এমডি কি যেন নাম, আমিন হারুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। কবি কাদের ধন্যবাদ গুরুজি, কুমিল্লা জেলা, চৌধুরী থানা, বাংলাদেশ। Thank you MD Kujifa হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আমি একটা তাবিজ পাচ্ছি, এইটা কিসে তাবিজ বলে দেবেন এবং কার নামে করছে বলে দেবেন কি হুজুর? খুব খুশি হব, আমি বাংলাদেশ থেকে বলছি, প্লিজ। ঠিক আছে, সেই তাবিজটি আপনি আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, ইমেজটি, ফটোটি, সেটা দেখে আমি বলার চেষ্টা করব। আমিন ভাই লিখেছেন, হারুন ভাই আমার দাদার কাছে চণ্ডালের হাড় ছিল, সে সেটা নষ্ট করছে, এখন সে আবার জাদু। আপনার প্রশ্ন ক্লিয়ার নয় হারুন ভাই। তাবিজের নকশা হারুন মার মারুত ফেরেস্তা লেগেছে নাকি জিন শয়তান? আপনার প্রশ্নগুলো ক্লিয়ার নয়, আপনি মানে ওলোমোলো করে লিখছেন, আপনি হয়তো ঠিকভাবে লিখতে পারছেন না, না হলে আপনার মাথাতে গজাচ্ছে না। আপনি প্রশ্নগুলো ক্লিয়ার করুন। হ্যাঁ, যেটা বলছিলাম যে আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করতে চাইলে আমার যে phone number plus nine one nine seven three two one nine three one two zero, এই নম্বরে আপনারা সরাসরি আমাকে কল করতে পারেন। এই লাইভেই আপনাদের কল রিসিভ করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সাথে অনেক দিন পর লাইভে এসেছি, সাথে থাকুন, দেখতে থাকুন। ভাই এমডি আমিন, আপনি ক্লিয়ারভাবে প্রশ্নগুলো লেখুন, আপনার প্রশ্নের কোনো মাথা ছাতা নেই, প্রশ্নটা ঠিকভাবে করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। জাদু, যেটা বলছিলাম যে যাদু থেকে বাঁচার উপায়, বেশ কয়েকটা উপায় আপনাদেরকে আমি বললাম। জাদু থেকে বাঁচার আরও অনেক ধরনেরই উপায় রয়েছে, যেমন সূরা বা ইউনুসের যথাসম্ভব একাশি বিরাশি নম্বর আয়াত, সেটা পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি যদি আপনি পান করে নেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাদুর আসর থেকে হেফাজত করবেন। জাদুর আসর সেই মানুষের শরীর থেকে ছুটে যাবে। এছাড়াও আয়াতুল কুরসি, এক নিঃশ্বাসে আয়াতুল কুরসি পাঠ করতে হবে আপনাকে। এক নিঃশ্বাসে একবার আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফু দিতে হবে। এইভাবে সাতবার আয়াতুল কুরসি পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানিটা কোনো জাদুগ্রস্ত রোগীকে পান করিয়ে দিলে জাদুর আসর ছুটে যাবে। এমনকি জিনগ্রস্ত রোগীকে এই পানিটা পান করিয়ে দিলেও কিন্তু রোগীর শরীরে থাকা ওই জিনটা চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, রোগীকে ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে। ভাই সকল ও বন্ধুরা, আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না।
আপনাদের কমেন্ট, রুহানি সাধনা, জিন জাদুর চিকিৎসা। হারুন ভাই আপনি কেমন আছেন? খুরশিদ আলম, যশোর, বাংলাদেশ থেকে। আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি আপনাদের দোয়ার দোয়াতে। এমডি আমিন লিখেছেন, হারুন ভাই জাদুর কিতাব শয়তান জিন লিখেছে নাকি হারুত মারুত ফেরেশতা লিখেছে? দেখুন, আজকের প্রশ্ন হচ্ছে জাদু সম্পর্কে বাঁচার। এখন আপনি জিজ্ঞাসা করলেন জাদুর কিতাব, হ্যাঁ জাদু তো শয়তানের কাজ, জাদু শয়তানেরই কাজ। শয়তান মানুষদেরকে জাদু শিক্ষা দেয় এবং মানুষেরা সেই জাদুগুলোকে করে। সাজিদুল মণ্ডল, একটি তান্ত্রিক বারবার জিন চালান করে, একটি বাড়ি নষ্ট করেছে, এরা হাতে বাঁচার এদের হাত থেকে বাঁচার উপায় কি? জিন চালান করেছে। যদি আপনার বাসা বাড়িতে কেউ জিন চালান করে দেয় তাহলে আপনি যে কাজটা করবেন, খুব সহজ একটা আমল। এই আমলটি যদি আপনি করেন আপনার বাড়িতে কোনো ধরনের কোনো জিন টিকে থাকতে পারবে না, চলে যেতে বাধ্য হয়ে যাবে। তবে আপনাকে সেটি করতে হবে, খালি শুনে নিলেই কিন্তু হবে না। একবার আজান, নামাজের জন্য মসজিদে যে আজান দেওয়া হয়, এটা মোবাইল আপনি সুন্দরভাবে রেকর্ডিং করে নেবেন। একবার আজান দেবেন আর একবার সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত, অর্থাৎ আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। সূরা মুমিনুনের এই শেষের চারটি আয়াত একবার পাঠ করবেন, আবার ভালোভাবে শুনেন। একবার আজান, একবার সূরা মুমিনুনের শেষের চারটি আয়াত মোবাইলে আপনি খুব সুন্দরভাবে রেকর্ডিং করে নেবেন। এই রেকর্ডিংটা আপনি আপনার বাড়িতে পারলে বক্সের মধ্যে লাগিয়ে দিয়ে উচ্চ আওয়াজে এটি বাজাবেন। এটি বাজালে সেই বাড়িতে কোনো ধরনের কোনো জিন, চালানি জিন, চালানি জাদু আর টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। ওই বাড়ি থেকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে।
রাশিদুল শেখ লিখেছেন, আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করছি দেখেন। এখন এই লাইভে আপনি এস এম এস করুন, আপনাদের প্রত্যেকটা এস এম এসের মানে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করে রাখুন, রিপ্লাই পেয়ে যাবেন, কারণ প্রত্যেকদিন শত শত এস এম এস আসে, আমি পরপর রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সিরিয়াল বাই সিরিয়াল আপনি রিপ্লাই পেয়ে যাবেন। কিন্তু এখন যদি সরাসরি আপনি ফোন করেন হোয়াটসঅ্যাপের মধ্যে, ফোন ধরবে ইনশাআল্লাহ। এমডি আমিন, মুসলিম জিনের সাথে বন্ধুত্ব করার সহজ উপায়, এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটি দেখবেন। আয়না জল দর্পণ, কোরআনের আয়াতি হাজিরা দেখা যায়, তাহলে আপনি উপায়টা বলে দিন, এই প্রসঙ্গেও আমার ভিডিও দেওয়া রয়েছে। এমডি আবু তালেব, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর আমি পঞ্চগড় থেকে, thank you. Abdus Salam লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হুজুর কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো রয়েছি, বাড়ির সকলেই ভালো রয়েছে। আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হ্যাঁ, এটা অবশ্যই মা বাবার জন্য দোয়া, এই দোয়া আপনারা সকলে করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ। মুন মুন ক্রিয়েশন লিখেছেন, কাকু শরীর থেকে রক্তচোষা জিন কিভাবে ছাড়বে বলুন না, আমি খুব কষ্টে বিপদে আছি, কিছু খেতে পারছি না। শরীর থেকে জিন তাড়ানোর জন্য দেখুন, জিন কিন্তু অনেক প্রকারের, আর অনেক প্রকারের জিন মানুষকে ধরে। এখন আশিক জিন আছে, খবিস জিন আছে, শয়তান জিন আছে। যে কোনো জিন হোক না কেন, কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম যে একবার সূরা মুমিনুনের শেষে চার আয়াত এবং একবার আজান মোবাইলের মধ্যে রেকর্ডিং করে নিয়ে ওইটা প্রত্যেক দিন বাড়িতে যদি আপনি বাজান, এই আজান এবং সূরা মুমিনুনের এই আওয়াজটা যে বাড়িতে উঠবে সেই বাড়িতে কিন্তু শয়তান জিনগুলো থাকতে পারবে না। কারণ হাদিসের মধ্যে আছে, যখন আজান দেওয়া হয় শয়তান জিনগুলো তখন পিছন দিকে হাওয়া খারিজ করতে করতে পালিয়ে যায়। সূরা মুমিনুনের রয়েছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জিনগ্রস্ত রোগীর কানে কিছু পড়ে ফু দিলেন, আর সে জিনগ্রস্ত রোগীটা ঠিক হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মাসউদ তুমি কি পড়লে? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পড়েছি সূরা মুমিনুনের শেষের চার আয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরা মুমিনুনের শেষ চার আয়াত পাঠ করে পাহাড়ের উপরে ফু দিয়ে দিলে পাহাড় পর্যন্ত সরে চলে যেতে বাধ্য হবে। কথা হচ্ছে সূরা মুমিনুনের এই শেষের চারটি আয়াত এমন পাওয়ারফুল আয়াত, এই চারটি আয়াত তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে, তেলে পানিতে ফু দিয়ে জিনগ্রস্ত রোগীদেরকে ব্যবহার করতে দিলে সেই জিন আর রোগীর কাছে টিকে থাকতে পারে না। আপনি এই আমলটি করতে পারেন। রুহানি সাধনা, জিন ও জাদুর চিকিৎসা। নকশা দ্বারা তাবিজ দিয়ে লেখা যাবে কিনা? আমাকে কোনো ফতোয়া জিজ্ঞাসা করবেন না, আমি মুফতি নয়। আমাকে ঝাড়ফু রুহানি তদবির চিকিৎসা নিয়মগুলো সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমাকে কোনো ফতোয়া জিজ্ঞাসা করবেন না। আব্দুস সালাম হুজুর, কারিন জিন কিতাব সম্পর্কে কিছু কথা বলুন। ওস্তাদ বাবু হুজুর, যাক, আব্দুল সালাম সাহেব লিখেছেন কারিন জিন সম্পর্কে কিছু বলুন। দেখুন, কারিন শব্দের অর্থ সাথী, মানুষের সাথে থাকা জিন। প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান জিন থাকে। মনে রাখবেন, শয়তান শব্দের অর্থ হচ্ছে অবাধ্য। যারা আল্লাহর একেবারে অবাধ্য তাদেরকে বলা হয় শয়তান। এই শয়তানও কিন্তু জিন জাতি। তো কথা হচ্ছে কারিন হচ্ছে মানুষের সাথে থাকা ওই জিনটা। প্রত্যেকটা মানুষের সাথেই একটা করে শয়তান জিন থাকে। মানুষের সাথে থাকা ওই শয়তান জিনটাকে বলা হয় কারিন জিন। এমডি আমিন, বশীকরণের কাজ সবাইকে বশীকরণ করা কেন হয় না? কে কাকে বশীকরণ করছে? ভাই আপনি এমডি আমিন, আপনার প্রশ্নের কোনো মাথা ছাতা নাই, আপনি প্রশ্ন ক্লিয়ারভাবে করতে পারেন না। বশীকরণের কাজ সবাইকে বশীকরণ করা কেন হয় না, কেন হয় না, কেন হয় না, এই প্রশ্নটা আপনার ক্লিয়ার নয়। বশীকরণের কাজ, বশীকরণ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখুন, বুঝতে পারবেন কেন হয় না। সে অনেক কারণ থাকতে পারে, কে কাকে বশীকরণ করছে সেটা কে কিভাবে বলবে। কথা হচ্ছে প্রশ্ন ক্লিয়ারভাবে করুন। যাক, আজকের প্রসঙ্গ চলছে যাদু থেকে বাঁচার উপায়। এই জাদু হয় কি করে? প্রথমে আপনাদেরকে আমি বলেছি জাদু কিন্তু কিছু কুফরি মন্ত্র জপ করে করা হয়ে থাকে, জাদু শয়তানের উপাসনা করে করা হয়ে থাকে, জাদু কিছু সামগ্রী একত্রিত করে সেটাকে মিশ্রিত করে খাইয়ে দিয়ে করা হয়ে থাকে, জাদু বিভিন্ন রকমভাবে করা হয়ে থাকে। এই জাদুগুলো কিন্তু সবগুলোই শয়তানি কাজ।
এই জাদু কোনো মুসলমান করতে পারে না, এই জাদু করে থাকে, কুফরি কাজগুলো করে থাকে শয়তান ব্যক্তিরা। অনেকক্ষণ আপনাদের সঙ্গে এই জাদু সম্পর্কে, জিন সম্পর্কে কথা বললাম। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।